বল্টু যখন কেউ অটো বাস ডাক্তার হয়।
হ্যাঁ।
একদিন সে একটা চেম্বার খুলে বসে। প্রতি রোগীকে দেখায় 500 টাকা দিয়ে, আর যদি কোনো রোগ ভালো না হয় তাহলে 1000 টাকা ফেরত দিব।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
তো একদিন একটা রোগী আসে, আসার পরে বল্টু জিজ্ঞাসা করে, কি সমস্যা আপনার, কি হয়েছে? আমার মুখের কোনো রুচি নাই, আমি কোনো জিনিস খাওয়ার পরে বুঝতে পারি না এটা স্বাদ আছে নাকি নাই। তারপরে বল্টু তার অ্যাসিস্ট্যান্টকে ডাকতে বলে, 3 নম্বর ডয়ারে 2 নম্বর ওষুধটা নিয়ে আসো। তারপর ওষুধটা নিয়ে আসে। ওষুধটা নিয়ে আসার পরে রোগীকে খাইয়ে দেয়। তারপর রোগী বলে, ভাই এটা তো কোনো ওষুধ না, এটা তো কেরোসিন। তারপরে বল্টু বলে, এই তো আপনার মুখে স্বাদ চলে এসেছে, এখন দিন 500 টাকা। তারপর আর কি বেচারা মন খারাপ করে চলে যায়। তারপরে সে লোকটা একটা বুদ্ধি বের করে। কয়েকদিন পর আসে, আসার পর ডাক্তার রুগীকে জিজ্ঞাসা করে, আপনার কি সমস্যা? রুগী বলে, আমি কিছু মনে রাখতে পারি না। তারপরে বল্টু বলে, 3 নম্বর ডয়ারে 2 নম্বর ওষুধটা নিয়ে আসো। তারপরে রুগী বলে, এই ওষুধ তো কিছুদিন আগে আমি খেয়েছিলাম। তারপরে বল্টু বলে, এই তো আপনার স্মৃতিশক্তি ফিরে এসেছে, এবার দিন 500 টাকা।
ओ भाई मारो मुझे मारो।
এবার রুগীটা হেরে যায়। তারপরে কিছুদিন পর আবার সেই রুগীটা আসে। আসার পর ডাক্তার জিজ্ঞাসা করে, কি সমস্যা আপনার, কি হয়েছে? এবার রুগী বলে, আমার চোখের সমস্যা, আমি চোখে দেখতে পারি না। তারপরে বল্টু বলে, এই রোগের চিকিৎসা আমার কাছে নাই, এই নিন 500 টাকা। সেই কথা বলে 2 টাকা হাতে দিয়ে দেয়।
বারবার শুধু আমার উপরে।
তারপর রুগীটা বলে, এটা তো 500 টাকা না, এটা তো 2 টাকা। তারপর বল্টু বলে, এই তো আপনার দৃষ্টিশক্তি ফিরে এসেছে, এবার দিন 500 টাকা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
বল্টু একদিন চুরি করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়। অনেক রাত হয়ে যায়। তারপরে সে গুটি গুটি পায়ে গোয়াল ঘরে ঢুকে পড়ে। গোয়াল ঘরে ঢোকার পরে কষ্ট করে একটা ষাঁড় গরু বের করে নিয়ে আসে। চুপি চুপি হাঁটতে হাঁটতে একটা চরের ভিতরে এসে পড়ে, মানে বিশাল বড় এক ক্ষেত। সেই সময় সেই ক্ষেতের ভিতরে কোনো ফসল লাগানো ছিল না। তার তো অনেক পেয়েছে হিসু, এখন কি করবে? আশেপাশে যদি গরুটা বেঁধে হিসু করতে যায় তাহলে লোকজন ধরতে পারলে উদম কেলানি দিবে।
ये बड़ी अच्छी बात कही आप।
তারপরে সে কি করবে? আস্তে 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 চরের ভিতরে যায়, মানে ক্ষেতের ভিতরে। যার পরে পায়ের লগে রশি বাঁধে। বাঁধার পরে যে না হিসু করতে বসবে তখন গরুটা একটু আস্তে করে গুঁতো দেয়,
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
মানে পড়ে যায়। তখন তো একটা সিম্পল ছিল, তো হিসু করতে বসে। তারপর হঠাৎ করে একটা ব্যাঙ লাফ দিয়ে ওঠে। সেই গরু সেই ব্যাঙটাকে দেখে পাই দৌড় কাকে বলে, দৌড়াইতে দৌড়াইতে বল্টুর অবস্থা কাহিল করে ফেলে। ভাই মোমেন্টটা বুঝতে পারছেন?
হ্যাঁ।
পায়ের লগে রশি বাঁধা। সেই সময় যদি গরু ভাই দৌড়ানি শুরু করে, ভাই বোল্টের অবস্থা কি হবে?
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস, এই ভিডিও দেখে হাসতে হাসতে লুঙ্গি খুলে গেলে কিন্তু আমার দোষ নাই। তো ভিডিও শুরু করা যাক। একটা গ্রামে তিনটা বোকা লোক ছিল। তিনটা বোকা লোক এত বোকা ছিল যে ভাজা মাছ উল্টে খেতে পারতো না। তাদেরকে সবাই বোকা বোকা বলে খেপাতো। তারা তিনটি একদিন চিন্তা করে যে আমরা এই গ্রামে থাকবো না।
হ্যাঁ।
তো তিন বোকার যেই কথা সেই কাজ। তারা দিন রাত নদী, জঙ্গল, পাহাড়, পর্বত পাড়ি দিয়ে একটা গ্রামে ঢুকে পড়ে। সেই গ্রামে ছিল বিশাল বড় একটা বাড়ি। সেই বোকা লোকরা খোঁজ লাগিয়ে দেখে এটা একটা মাস্টার মশাইয়ের বাড়ি। তখনই মাস্টার মশাই স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে আসতেছিল। তখনই তিন বোকা লোক মাস্টার মশাইয়ের পাও চেপে ধরে। তখন মাস্টার মশাই বলল, তোরা কারা আমার পাও চেপে ধরেছিস? তখন বোকা লোক তিনটি বলে যে আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা ভিনদেশি, আমাদের কিছু কাজ দিন, সেটা কাজ করে আমরা এখানে থাকবো।
ये बड़ी अच्छी बात कही आप।
তো মাস্টার মশাই বলল, ওকে ঠিক আছে, সব ব্যবস্থা ফিরে এসে করব। আমি ফিরে আসার আগে তোরা কিছু কাজকর্ম করে রাখিস, এবার আমি যাই। এবার তারা বাড়ির ভিতরে গিয়ে বুড়িমার কাছ থেকে পান্তা এবং লঙ্কা পেঁয়াজ নিয়ে পেট পুড়ে খেলো। খাওয়ার পর বুড়িমাকে জিজ্ঞাসা করলো, এবার আমরা কি করব। বুড়িমা বলল, স্নান করে তারপরে তোরা তেলের ড্রাম আছে সেগুলো নিয়ে আসবি, এবার যা। তারপরে তারা স্নান করে তেলের ড্রাম নিতে গেল। অনেক ক্লান্ত হয়ে গেছে। তারপরে তিন বোকা লোক একটা গাছের নিচে বসে। বসার পরে সবাই ঘুমিয়ে যায়। যার পরে একজনের চোখ খুলে ঘুম ভেঙে যায়। তারপর সেই লোকটা চিৎকার করে ওঠে যে ড্রামের ভিতরে চোর। তো তিন বোকা লোক তিনটা ড্রাম বাড়িতে ফাটিয়ে ফেলে। আসলে বাস্তবে সেটা হচ্ছে তাদের ছায়া। তারপরে আর কি সব কথা এসে মাস্টার মশাইকে বলে। মাস্টার মশাই আর কি করবে, দুঃখে কষ্টে আর কিছু বলিনি।
ओ भाई मारो मुझे मारो।
তারপর তাদেরকে বলে ওকে সমস্যা নেই। পরের দিন তাদেরকে ডাক দেয়। ডাক দেওয়ার পরে বলে আজকে তোরা জঙ্গলে যাবি, যার পরে কাঠ কেটে নিয়ে বাসায় আসবি। তারপর আর কি যেই কথা সেই কাজ। তিন বোকা লোক জঙ্গলে চলে যায়। যার পরে কাঠ কেটে নিয়ে আসে। আসার পরে দেখে বুড়িমা রাগে রোদে পুড়ে আগুন হয়ে আছে। তারপরে বুড়িমাকে জিজ্ঞেস করে এগুলো কই রাখবো? বুড়িমা রাগের মাথায় উত্তর দেয়, জায়গা না থাকলে আমার মাথার উপর রাখ। তারপর আর কি সবগুলো কাঠ বুড়িমার মাথায় রেখে দেয়। তারপরে বুড়িমা খাতাম, বুড়িমা সেখানে মরে যায়।
তারপরে মাস্টার মশাইকে সেই কথা খুলে বলে। মাস্টার মশাইয়ের তো কপালে হাত।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
তারপর আর কি করবে, মাস্টার মশাই বোকা তিন লোককে বলে। মাস্টার মশাই যেহেতু হিন্দু ছিল, তাদের ধর্ম অনুযায়ী তাদেরকে পুড়িয়ে ফেলার জন্য বলে। তারপরে তিন বোকা লোক বুড়িমাকে মাথায় নিয়ে গঙ্গা পাড়ে যায়, মানে গোসল করাতে নিয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে বুড়িমা ওই দাঁড়িয়ে ভিতরে থেকে পড়ে যায়। তারা খেয়াল করেনি। নদী পাড়ে যাওয়ার পরে খেয়াল করে যে বুড়িমা সে দাঁড়ির ভিতরে নাই। তারপর তিন বোকা লোক ভাবতে লাগলো, হয়তো এই শীতে বুড়িমা গোসল করবে না, সেই জন্য হয়তো পালিয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যেন তিন বোকা লোক খুঁজতে লাগে। তারপরে দেখে এক বুড়ি লোক উঠান ঝাড়ু দিতেছে। তারপরে সে তিন বোকা লোক সে বুড়িমাকে টেনে হিঁচড়ে নদী মধ্যে নিয়ে যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নিয়ে যাওয়ার পরে জ্যান্ত পুড়িয়ে ফেলার পরে বাড়িতে চলে যায়। যার পরে মাস্টার সাহেবকে বলে, আজকে অনেক কষ্ট করেছি বুড়িমার জন্য। মাস্টার মশাই বলল, কেন কি হয়েছে? তারপরে তিন বোকা লোক বলে, যাচ্ছিলাম রাস্তা দিয়ে, হঠাৎ দেখে বুড়িমা সেখান থেকে বের হয়ে পালিয়েছে। তারপরে এক করে ঘর থেকে বুড়িমাকে ধরে নিয়ে তারপরে পুড়িয়ে ফেলি। এই কথা শুনে তো মাস্টার সাহেব পুরাই বেহোশ। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর গাইস, একটু কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। গাইস, একটু নার্ভাস নার্ভাস লাগছে তো, মানে নতুন ইউটিউবার, মানে একটু সময় লাগবে নিজেকে গুছিয়ে নিয়ে আপনাদের মাঝে পেস্ট করার জন্য। আর গাইস, নতুন নতুন ফানি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। গাইস, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইলো। আর গাইস, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করার জন্য আগেই বলেছি। গাইস, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসতেছি, সেই পর্যন্ত চিল ব্রো।